আরো বাকি আছে। কয় কি করব? কয় এই হায়াত বাকি থাকতেই তারে একটু ইন্তেকাল দিয়ে দাও, তার জান মোবারকটা কবজ করো। কবজ করার পরে 100 বছর সে ইন্তেকাল হয়েছিল, 100 বছর পরে জীবিত হলো। নরসিংদীর দড়ি সাপ মারার মারি, হায় কেমন কথা, সাপ মারা গ্রামের নাম, মানুষ তো মারা না, না সাপ মারা ঠিক আছে, নবীর সুন্নত, যদি সাপে আক্রমণ করে না মারলে সুন্নত আদায় হবে। মারহাবা কন। আর একটা সুন্নত আদায় হবে রে, ব্যাঙ্গেরে মারবেন না, ব্যাঙ্গের পেশাব, ব্যাঙ্গের পেশাব আগে পাক ছিল না। কাকলাস বা কালহাস, এ চিনেনি নরসিংদীর মানুষ? কাকলাস এখন তারগুলো দেখা যায় না মোটামুটি। হ্যাঁ, আরল কয়, চিনছে আরল না? না ঠিক ঠিকই না, কাকলাস একটা আছে না, এখন তো নাই, দেখি না অনেক, একটু বড়, লেজটা অনেক বড় না, এটা পোলা ভান্তরা কইতে পারবি না। এই যে দাঁড়িয়া বান্ধা খেলা চিনস তো না? নো, ও চিনস না, যাক। গোল্লা স্যুট কি খেলা ছিল, এখন তোরা খেলা একটা শিখছিস মাশাআল্লাহ। এইটা করলে বলে আউট, দুইটা করলে বলে ছয়, এরকম করলে বলে ষাট, কথা কয় না। আমাকে ছোট্ট জীবনে কত সুন্দর খেলা ছিল, কানামাছি খেলতাম, কানামাছি বো বো যেখানে ভাবি সেখানে so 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 so, একবার দৌড়ায় তাইস নাইস। স্বাস্থ্য ভালো থাকতো, কারণ দৌড়াইলে স্বাস্থ্যটা ভালো হয় আলহামদুলিল্লাহ। সাঁতার দিতে পারলে স্বাস্থ্য ভালো থাকে আলহামদুলিল্লাহ। এখন এই খেলা নাই। যাই হোক, আলোচনায় চলে যাই। ওজাইর আলাইহিস সালাম 100 বছর পরে আল্লাহ আবার জীবিত করেছেন। কেন? কুলিন্না মালা বাশারাকুম মিসলুকুম, কোরআন থেকে জানা যায়। ভাই রে, বেজাল লাগাইস না বেটা, বেজাল লাগাইলে আল্লাহর দরবারে জবাব দিতে পারবি না বাবা। আল্লাহ কইতাছে তোরা সীমা লঙ্ঘনের সমালোচনা করিস না, গুনার কথায় একসাথে পয়সা মিটিং কইরো না। পাঁচ লাস্টে কয় হাবিবের সাথে বেয়াদবি করার জন্য কোনো মিটিংকে কথাবার্তা কইও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তানাজাইতুম ফালা তাতানাজাউ বিল ইসমি ওয়াল উদওয়ানি ওয়া মাসিয়াতির রাসূল। রসুলের বিরোধিতা করার জন্য কোনো পরামর্শ কইরো না। বলছে কেডা? আল্লাহ। ওজাইরের কাকা নরসিংদীর মাসুদ ভাই কয় হু are you, কথার কথা। ইংরেজি কয় হু are you. Ozair ইসলাম তো ইংরেজি, হ্যাঁ ইংরেজি লইব, হ্যাঁ কই তো মানেন তা, কথা কয় না, মানেন তা তুমি কে? ওজাইর কয় আনা ওজাইর। আর যদি কেউ ইংরেজিতে জিগায় হু are you, তুমি কে? ওজাইর বলেছিল I am Uzair আলাইহিস সালাম। মানুষ দৌড় মারে, এত মানুষ হইতে পারে না, কারণ আমাগো বাপ দাদার কাছে শুনছি হ্যাঁ নাকি 100 বছর আগে ইন্তেকাল করেছে, এখন দিশে কয় আমি ওজাইর, তাইলে সে মানুষ না। এই বান্দরিয়া দল কইল ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ওজাইরের ব্যাপারে এই ইসরায়েলের ফিলিস্তিনেরা কইল যে আপনি অবশ্যই আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ কে বলা যায় না। মুজিজা দেখাইছে কয়টা? মাত্র একটা মুজিজা দেখা ও এই বর্তমান ইসরায়েলের ইহুদিরা বলল আপনি খোদার পুত্র, কোনো সন্দেহ নাই, কারণ 100 বছর পরে আবার আপনি জিন্দা হয়ে গেছেন, আপনি মানুষ হইতে পারেন না। আর ঈসা রুহুল্লাহর 6টা মুজিজা অথবা 5টা মুজিজা, তিনি বাবা ছাড়া পৃথিবীতে আসছেন একটা মুজিজা, তিনি কুষ্ঠরোগী হাত লাগাইয়া দিলে কুষ্ঠরোগ ভালো হইয়া যাইত, মরা মানুষকে হাত দিলেই কুম্ভি না কইলেই জীবিত হইয়া যাইত। এইভাবে তার ছিল 5টা মুজিজা বা 6টা মুজিজা। অকালাতিন নাসারাল, আমেরিকার খ্রিস্টানরা কয় অকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, ঈসা রুহুল্লাহ মানুষ হতে পারে না, কারণ সে বাবা ছাড়া হইছে, আবার কুষ্ঠরোগীরে ভালো করতে পারে একটা নজর দিলে, হাত লাগাইলে, আবার যিনা মৃত্যু হয়ে গেছে মৃত ব্যক্তিরে এই কুম্ভি না কইলে মৃত ব্যক্তিরা জীবিত হয়ে যায়। অকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, অবশ্যই খোদার পুত্র। আর আমার নবী মায়ার নবী, দয়ার নবী, হায়াতুর নবী, জিন্দা নবী, রহমাতুল আলামিনের মুজিজা একটাও না, পাঁচটাও না, ছয়টাও না। মুহাদ্দিসিনে কেরামরা আমার নূরের নবীর মুজিজাতুর মুজিজা মানে আশ্চর্য ঘটনা, সাধারণভাবে যেটা প্রকাশ করা সম্ভব না, ওই মুজিজাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কেন বললেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, সেটা কোরআনে পায়া গেলাম। আমার আল্লাহ কা বন্ধু, আপনার মুজিজা তো একটা না, পাঁচটা না, ছয়টা না, আমার নূরের নবীর মুজিজা 10টা না, 20টা না, 100 না, 200 না, 500 না, 1000 না, 2000 না, 5000 না, 10,000 না। মুহাদ্দিসিনে কেরাম আমার নূরের নবীর মুজিজা গুনতে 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 গুনে দেখলো 65,000 পর্যন্ত তারা গুনলো। সুবহানাল্লাহ একবার কইয়া ফালান।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। কয়টা গুনছে? কয়টা কন্যা কা বাবা? একটা মুজিজা দেইখা খোদার পুত্র বানাইছে, 6টা মুজিজা দেইখা ঈসা নবীরে খোদার পুত্র বানাইছে। আমার আল্লাহ কা জিবরাইল রে, ভেজাল তো লাইগা যাইব, দিয়ে মুজিজায়ে আম্বিয়া কো খোদা নে হামারা নবী মুজিজা বন কে আয়া। আমার নূরের নবীর মুজিজা তো একটা না দুইটা না, আমার নূরের নবী প্রত্যেক নবী কি আল্লাহ কিছু না কিছু মুজিজা দান করেছে, কিন্তু আমার নূরের নবীর হাত মোবারক মুজিজা, আমার নূরের নবীর চুল মোবারক মুজিজা, আমার নূরের নবীর হাত আঙ্গুল মোবারক মুজিজা, আমার নূরের নবীর পা মোবারক মুজিজা, আমার নূরের নবীর কান মোবারক মুজিজা, আমার নূরের নবীর রক্ত মোবারক মুজিজা, আমার নূরের নবীর থুথু মোবারক মুজিজা, আমার নূরের নবীর ঘাম মোবারক মুজিজা, আমার মায়ার নবী নূরের নবীর চক্ষু মোবারক মুজিজা, মানে আমার নূরের নবীর অল বডি মোবারক মুজিজা। সুবহানাল্লাহ,
তাকবীর, নারে রিসালাত, নূর নবী যেখানে,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমরা আছি সেখানে,
ওলি আল্লাহ যেখানে।
আমরা আছি সেখানে। তাইলে আজকে এই কথা আর ভুইলেন না যে ওজাইর আলাইহিস সালাম একটা মুজিজা দেখাইছে, মৃত্যু হইছে, 100 বছর পর আবার জিন্দা হইছে। ইহুদিরা কয় আপনি খোদার ছেলে, নাউজুবিল্লাহ কয় না। তাই খোদার ছেলে বললে সেরে কইছে না। এরপর ঈসা রুহুল্লাহ বাবা ছাড়া হইছে, বাবা ছাড়া তো হওয়া সম্ভব না, কিন্তু আল্লাহ তো তার বাবা ছাড়া বানাইয়া দিছে, কথা কয় না। বানাইয়া আবার মরিয়ম আলাইহিস সালাম রে আমার আল্লাহ কয় মরিয়ম রে মরিয়ম। আচ্ছা কোন একটা কথা, কোরআনের আলোচনা মজা আছে না? অনেক মজা, অনেক টেস্ট। যেটা আমি যদি এখন ঘটনা কই আপনারা অনেক উঠে যাবেন, কিন্তু কোরআনের কথা আল্লাহ কইতেছে, আমার মনে হইতেছে অনেক মজা লাগতেছে। সেই কোরআনে এই গজলের কিতাব আমি লিখেছি, কোরআনিয়াত নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনিয়াত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। আমিন কন। বাজান রে ওরে বাজান, বাবা ছাড়া ঈসা নবীর না বানায়া 16 পাড়ার 6 পৃষ্ঠায় কয় মরিয়ম মরিয়ম রে, তোমাকে মানুষ অপবাদ দিবে, তোমারে জিগাইব, আস্ট করব, ছেলে পাইলা কই তোমার স্বামী নাই। মরিয়ম রে আমার আল্লাহ বলে দিল, এই তো পাইলেছি, ফাকুলি ইন্নি নাদারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। আমার আল্লাহ কয় যখনই তোমার ছেলের কথা মানুষ জিগাইব, ছেলে পাইলা কই, তোর স্বামীর নাম কি, তখন তুমি কইয়া দিবা আমি রহমানের নামে নাদারতু লিররহমানি সাওমা, আমি রহমানের নামে রোজা মানত করেছি, ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি মানুষের সাথে কথা কমো না, কথা বলা নিষেধ, যেহেতু আমি রোজা রাখছি। আমার আল্লাহকে জিব্রাইল বিরাট প্যাস হয়ে গেছে, কয় কেমনে গো? কয় 6টা মুজিজা দেখা ঈসা নবীরে খ্রিস্টানরা কইছে খোদার বেটা, একটা মুজিজা দেখা জিব্রাইল রে, ওজাইর নবীরে কইছে মানুষ খোদার ছেলে। ও জিব্রাইল, আমার বন্ধু তো একটা দুইটা মুজিজা না, আমার নূরের নবীর মুহাদ্দিসিন একরামরা গুনতে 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 65,000 মুজিজা গুনেছে। গনার পরে কয় আর গনাগনি লাগবো না, আমার নূরের নবীর বেগয়রে হিসাব মুজিজা। আমার আল্লাহ কা জিব্রাইল রে একটা বার 6টা মুজিজা দেইখা খোদার পুত্র বানাইছে, আমার নূরের নবীর 65,000 মুজিজা দেইখা না জানি খোদাই বইলা ফালায়। এই জন্য বন্ধুরে বইলা দিতে কও, বন্ধু খোদাও না খোদার পুত্র না, ইউহা ইলাইয়া, বন্ধু হইল আমার নূরের নবী। এই হইল কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুমের তথ্য। ভাইরা এগুলা ভাঙ্গা কয় না। আর ভাঙ্গা কেন কয় না কইতাম, ভাঙ্গা কেন কয় না সেইটা দুই পাড়ার প্রথম পৃষ্ঠায় আমার আল্লাহ জবাব দিয়েছেন কেন তারা ভাঙ্গা কয় না। কইতাম কইতাম দুই পাড়ার, তাহলে কোরআন মজা আছে না? হ্যাঁ, অনেকদিন আগে আমরা গ্রামে আইছিলাম, অনেকদিন আগে, আচ্ছা যাবো না আবার ইনশাল্লাহ। আবারে কেন সুন্নিরা শুধু কোরআনের আয়াত খুঁজে, হাদিসের ইবারত খুঁজে রসুলকে চিনানোর জন্য? কেন কেন কেন? ওয়ান আনাস রাদিয়াল্লাহু, বুয়া সাহেব যেহেতু আমার বাড়ির মানুষ, যেহেতু পাইলেছি, এই গ্রাম হইলো এই গ্রাম, কিন্তু ওখানে কিন্তু আমার বাড়ি, কথা কয় না, দুইজনের বাড়ি এক বাড়ি, মারহাবা কয় না। আব্বা জানলারে আমার আল্লাহ বলতেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। দুই পাড়ার প্রথম পৃষ্ঠার লাস্টের আয়াত আমার আল্লাহ ওয়াজ করতেছেন। কোরআনের ওয়াজ আমার ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার সভাপতির ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার ভাষ্যকারের ওয়াজ না, কোরআনের ওয়াজ রব্বুল আলামিনের ওয়াজ। ওই আল্লাহ বল, আমরা সুন্নিরা খালি প্রকাশ করি রসুলের শান, আর একদল মানুষ আছে তারা প্রকাশ করে না, গোপন রাখে। হ্যাঁ, কথাটা একটু কয়ে দিলে ভালো হয় না? কথা কন না গেলে গা একটু কথা কইেন, হ্যাঁ হ্যাঁ কইরেন একটু, হ্যাঁ মাহফিল আইলে একটু ইয়েস not কন লাগে, তাহলে বক্তা মনে করে আমার ওয়াজারা বুঝতাছে, ঠিক কিনা? ও তাইলে একটু হ্যাঁ হ্যাঁ করন লাগে না। লাস্টে তাবারক দিব ইনশাল্লাহ, আছে না রে? হ্যাঁ আবু সাইদ আছে না তাবারক? আচ্ছা ইনশাল্লাহ, সভাপতি কইছে আছে ইনশাল্লাহ। খুব ভালো লাগলো, আমি ভয় পেয়ে গিয়ে এখন এই কথা কইলে গেলে আর দুঃখ লাগবো না। প্রায় এক ঘন্টা তো শুনে এলেছি আমরা, আলহামদুলিল্লাহ কন্যা প্রায় এক ঘন্টা হয়ে গেছে গা।
শুনে এলেছি। কি ভয় লাগছিল বুয়া সাহেব, কি ভয়টা লাগছিল এটা কই? আমি জয়নগরী আমার মেয়ের জামাই, ওর স্ত্রী আমার কাছে বায়াত হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে গত মাহফিলে তো যাই হোক কইলাম এ বেটা মানুষ কই? আমি কইলাম মানুষ কই? কই এখানে তাহিরি বাই আইছিল, সেই দিনই মানুষ হয়েছিল, আর যত ছোট বক্ত আর বড় বক্ত আর কোনো মানুষ হয় না, কিন্তু তাক লাগাইয়া দিছেন তো আমারে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একটু আমার মেয়ের জামাই তো বলে গেল, বাজান তাহিরি ভাই ছাড়া আর কারো জন্য এই মাঠে লোক হয় নাই। আজকেও একই অবস্থা, আমি লোক ছাড়া শুরু করছি, এখন তো মোটামুটি 80 জন 120। কই জানে, কই যান, কই যান আব্বা, কই যান, কই যান আব্বা? আচ্ছা যান, তাহলে যাই। এক বোঝে তো দেখা যায়, মানে এক আঙ্গুল হলো পেশাব করবো আর কি। যান, আসেনি মসজিদে পেশাবখানা আসেনি রে? যাও। কারণ এই ব্যাপারে বাহাদুরি করেন যেত না। এটা পীর বলেন আর ফকির বলেন আর বাদশাহ বলেন আর রাজা বলেন। এক বাদশাহ এই 2 মিনিট একটা ঘটনা কইয়ালে এই ব্যাপারে যে বাহাদুরি করণ যেত না, আর খামা খাজায় না, কারণ টানাটানি শুরু হয়েছে আমাদের রহমতের ফেরেশতার কাছে কোরআনের মাহফিলে যাও, আর বেদ্যবের দলে কয় দোকানে যাও, কারণ পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। এরপরে তো মসজিদে তো কোরআন তেলাওয়াত, কোরআন শরীফ পড়া হয় নামাজে, ঠিক কিনা ও বাবা? ঠিক। সে কোরআনের মাহফিলে ইবলিস কয়ে যাইও না, এত সুন্দর দোকানপাট। আর ফেরেশতারা কয় আগামীকাল থেকে 1 বছর পর এই কোরআনের মাহফিল আর পাইবা না, চলে যাও। যেহেতু আল্লাহ ওয়াদা দিছে পিঁপড়ার মতো, লাল পিঁপড়াটার মতো ছোট্ট একটু আমলও যদি ভালো আমল হয়, ওয়ুতি মিল্লাদুনহু আজরান আজিমা, আল্লাহ বড় ধরনের পুরস্কার দিব। এই জন্য যাও যাও, আমল করতে পারো আর না পারো, কোরআনের মাহফিলে জিকিরের মাহফিলে সামান্য একটু বসে যাও, বসলেই কাম হইয়া যাইব। এখন এক বাদশা ডাক দিছে, আমারে তোমরা কে কেমন ভালোবাসো? সভাপতির ডাক দিছে, ভাষ্যকারে ডাক দিছে, আমারও ডাক দিছে। সভাপতি, এই প্রিন্সিপাল গাজীপুরের কোন মাদ্রাসা জানি, হ্যাঁ, চীনা সুখানি দাখিল মাদ্রাসার প্রিন্সিপাল, আলেম মাদ্রাসার প্রিন্সিপাল।
চীনা সুখানি দাখিল মাদ্রাসা, চীনা সুখানি দাখিল মাদ্রাসা।
বাদশাহ কয় তুমি আমারে কেমন ভালোবাসো? কয় আমি কোরমার মতো ভালোবাসি। কোরমা চিনে? কোরমা তো হনার নাই, আছে নি কোরমা?
হ্যাঁ, বলা করমা।
ও ডিমের কোরমা, আরে কত সুন্দর লাগতো। ভাষ্যকার বাজানের ডাক দিছে, আপনি আমারে কেমন ভালোবাসেন? আমি বিরিয়ানির মতো। আমারে ডাক দিছে, তুমি আমারে কেমন ভালোবাসো? আমি কইলাম আমি আপনারে কি বলে আর কাচ্চি ভাই, কাচ্চির মতো ভালোবাসি। সবচেয়ে চতুর্থ শ্রেণীর কর্মচারী নাম হইল আব্দুর রহমান। লোকটা 5 ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, সালাতুত তাসবিহ পড়ে, আওয়াবিন পড়ে, এশরাকির নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে। বাদশা তার অনেক ভালোবাসে। কয় এই পাগলা, তোরে আমি অনেক ভালোবাসি, অনেক মহব্বত করি, তুই আমারে কেমন ভালোবাসস? কয় আমি আপনারে পায়খানার মতো ভালোবাসি।
বাদশাকে who are you? তোরে আমি এত ভালোবাসি, you are get out, তুই আমার গুয়ের মতন ভালোবাসাস। পাগলা গেছে গা, পাগলায় গেছে গা। যাওয়ার পরে 6 মাস আর দরবারে আসে না। বাদশাহ কইছে, তোরে যদি চোখে দেখি গুলি করবো, একবারে গুলি। এই পাগলায় নিয়ত করছে, কয় পায়খানা বারো না বিরিয়ানি বারো, আমি একবার জীবনে একবার হলো প্রমাণ করে দেখায় দেব। 6 মাস পরে যাকে আমার মাফ কইরা দেন, আমি আর এই ধরনের কথা কমু না। তোরা দূরে যে কথা ক, তোকে তাবারাক দিব তো। আব্বা জান রে, বাবা জান রে, ও বাজান, বাদশারে এক সপ্তাহ পরে কয় আমার ঘরে একটু দাও। তা বাদশা তো ওরা এমনি ভালোবাসতো, মাপ টাপ চাইছে, খুশি হয়ে গেছে গা। এক সপ্তাহ পরে দাও। এই পাগলে করছে কি, জামালের গোড়া দিয়া তরকারি পাক করছে। জামালের গোড়া চিনেন? একটা ডাইরেক্ট লাইন হয়ে যাবে। যদি আপনার কারোর সাথে শত্রুতামি থাকে, খালি এইটা দিয়ে একটু তরকারি খাওয়াই দিবেন, এই পাগল 2-3 দিনও ভালো হইব না। জামালের গোড়া দিয়ে তরকারি পাক করছে, মজা হইছে সেরকম। বাদশা খাইছে, কন একটু চলেন ভৈরবের মেঘনা নদী না শীতলক্ষা, এটার কি কয়, চলেন একটু মেঘনায় ঘুরাই আনি। হয়তো জানে যে কিছুক্ষণ পরে পেটে কামড় মারবো। কিছু পায়খানা বারো না বিরিয়ানি বলা আজকে প্রমাণ করে ছেড়ে দেবো। মেঘনা নদীতে নৌকা বায়ার আমার লেখা গজল কয়, কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, লেখা আছে, কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, যার কাছে যাই বা আমি তাহাকে খুঁজি, হায় হায় যার কাছে যাই বা আমি তাহাকে খুঁজি, আমার মায়ার নবীজি, আমার দয়ার নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। আমিন কন্যা। মাঝে মাঝে এই মেঘনা নদীর কিনারে যাবেন, দেখবেন নৌকা একদিক থেকে আর একদিকে যায়। আপনি মনে মনে বলবেন, আপনি কিন্তু এইটা ভাববেন না যে এই নৌকা সুনামগঞ্জ যাচ্ছে, এই নৌকা মেঘনা ঘাটে যাচ্ছে, এইটা মনে না করে আপনি মনে মনে খেয়াল করবেন, নৌকা মনে হয় আমার নূরের নবীর মদিনায় যায়। তখন নৌকার দিকে তাকায়া তাকায়া আমার এই লেখা গজলটা বলবেন, কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, বলো না কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, যার কাছে যাইবা আমি তাহাকে খুঁজি, যার কাছে যাই মায়া তাহাকে খুঁজি, আমার মায়ার নবী যে, আমার দয়ার নবী, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। আখেরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি, আখেরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি, একটা পুঁজি আছে আমার সে তো নবীজি। মারহাবা কয় না। এইটা আবার পাইলাম কই? বুখারীতে পাইলাম। সাহাবী একজন আমার নূরের নবীরে বলতেছে, নবী গো মাতাসা, কেন আমি লিখলাম আমার কোনো পুঁজি না, কিন্তু রসুল আমার পুঁজি আছে। কেন লিখিলাম? বুখারী শরীফের হাদিসটা আমি কাব্য আকারে, কবিতা আকারে, গজল আকারে লিখেছি। আমার নূরের নবীর সাহাবা ভাইও জানে, ভাইও জানে, আমিও জানি, আপনারাও আলেমরা অনেক সবাই জানে। সাহাবী কয় মাতাসা, ও নবী, নবীজি গো, কিয়ামত কবে হবে গো? আমার নূরের নবী কয়, পাগলা রে, তোর সাহস তো কম না রে পাগলা, তুই কেমনে কিয়ামতের কথা জিগাইলে? কিয়ামতের জন্য তোর কি রেডি আছে? সাহাবী কান্দে আর কয়, ওয়ালা সালাতিন, আমার বেশি নামাজ নাই, ওয়ালা সাদা ওয়ালা সাওমিন, আমার ওয়ালা ওয়ালা কাসিরা সাওমিন, আমার বেশি রোজাও নাই, ওয়ালা কাসিরা সাদাকাতিন, আমার বেশি দান সদকাও নাই। কয় তাইলে কিয়ামতের কথা কেমনে সাহস কইরা জিগাইলে? কয় লাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, রাওয়াহুল বুখারী। কয় পাগলা রে কি কইতে চাস? কয় আমি বলতে চাই আমার নামাজের বা পুঁজিও বেশি নাই, আমার রমজানের রোজারও পুঁজি বেশি নাই, আমার নফল রোজাও বেশি নাই, আমার ইবাদত বন্দিগি বেশি নাই গো ইয়া রাসূলুল্লাহ। ওয়ালা সাদাকাতিল, আমি বেশি দান সদকাও মসজিদ মাদ্রাসায় গরিবের করতে পারি নাই। কয় তাইলে কি আছে, তুই কেমনে কিয়ামতের কথা জিগালি? কয় আমার বেশি কিছু নাই, তবে আছে লাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আমার আল্লাহকে, আপনি নূরের নবীকে অনেক ভালোবাসি। আমার নূরের নবী কয় তুই যদি আমারে ভালোবাসা থাকো, কলা আন্তা মা মানা হাবাবতা, আমি যেই জায়গায় থাকবো জান্নাতে তুই একই জায়গায় থাকবি। সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল।
এই হাদিসটা পড়ে মনের মধ্যে সাহস জাগছে, হুজুর মনের মধ্যে আমার অনেক সাহস জাগছে যে আমার ইবাদতের পুঁজি তো তেমন একটা নাই, আমার রমজানের রোজার পুঁজি নাই, সদকা দান সদকার পুঁজি নাই, কিন্তু সাহাবী বলছে আমার পুঁজি আছে, আপনি রসুলকে আমি অনেক ভালোবাসি। নবী বলল তুই যারে ভালোবাসো তার সাথেই তুই জান্নাতে থাকবি।
ওই মার নবী, নূরের নবী আমাকে আর একটু সাবজেক্ট দিয়েছে, সাবজেক্টের কাছে আমি সাবজেক্টের আলোচনাই চলছে। ওই কবরে আপনি কেমনে থাকবেন, কেমনে জান্নাতে যাবেন, কেমনে জান্নাতি হবেন। বুখারী শরীফে নূরের নবী বলে গেলেন, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা আল আবদু ইযা বুদিয়া ফি কবরিহি ওয়া তুওয়াল্লিয়া ওয়া যাহাবা আসহাবুহু হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ কারআনি আলিহিম আতাহু মালাকানি ফাকাদাহু ফায়াকুলানি মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াকুলু আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু ফায়ুকালু উনজুরু ইলা মাকআদাম মিনান নার আইয়াদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ। রাওয়াহুল বুখারী। মারহাবা কি বলা যায় না? বাজান রে, ওরে বাজান, ওরে বাবু, বিদেশে বিজ্ঞানে যদি সফর করতে যাও, সফর সঙ্গী হিসাবে সাথে নিয়ে যাও রসুলের সুন্নত। একা একা চলতে নবীজি নিষেধ করেছেন। বিদেশে বিজ্ঞানে যদি সফর করতে যাও, সফর সঙ্গী হিসাবে সাথে নিয়ে যাও। কবর দেশে যদি যাত্রা করতে চাও, আমার মদিনার কামলুওয়ালার সাথে প্রেম করে যাও। কেন মদিনার কামলুওয়ালার সাথে প্রেম করে যেতে বলছি? বাজান রে আমার, বাবারে আমার, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বুখারী শরীফের হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমার নূরের নবী কবরের জীবনের ব্যাপারে বললেন, ক্বালাল আবদু ইযা উদিয়া ফি কবরিহি। এ নরসিংদীর পাগল উম্মতেরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও। এ বাংলাদেশের উম্মতেরা, পৃথিবীর উম্মতেরা শুনে নাও, শুনে নাও। ক্বালাল আবদু ইযা উদিয়া ফি কবরিহি, তোমাকে যেই দিন দরিসাপ মারা যাইবা, তোমাকে গোরস্থান আছে না? গোরস্থান আছে পাশেই না? আহা, গোরস্থানের মানুষগুলি না জানি আজকে কত খুশি। আজকে যখন আমি গোসলে ঢুকলাম, আমি আজকে 4 দিন ধরে বাসায় যেতে পারি না, সফর করতে হয়েছে। গতকালকে আশুগঞ্জে বিরাট জাম লাগলো, আমি আর বাসায় যেতে পারলাম না। অথচ দাওয়াত ইসলামের অনুষ্ঠান, আমার অনুষ্ঠান একই দিনে বড় প্রোগ্রাম আমাকে করতে হয়, 15-20টা গরু জবাই করা লাগে, কিন্তু আমি বাড়িতে যাইতে পারতেছি না। মাশাআল্লাহ, আজকে নিয়ত করেছি এখান থেকে আর এক জায়গায় একটু মোনাজাত দিয়া তারপরে ইনশাল্লাহ বাসায় ঢুকবো। বাজান রে, বাজান রে, আজকে আমি আমার এক সন্তানের বাসায় গোসলে ঢুকলাম, গরম পানি করে দিয়েছে। আমি বাথরুমের মধ্যে অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় কাঁদলাম।
আমি অনেকক্ষণ অনেকক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদলাম। আমার সন্তানেরা জানে না, আমার খাদেমেরা জানে না আমি কাঁদতেছি, দাঁড়ায় দাঁড়ায় কাঁদলাম। আজকে আমার সন্তানেরা আমার ঠান্ডা যেন না লাগে আমার গরম পানি করে দিচ্ছে, কিন্তু আমি যখন কবরে যাব,
ইয়া রাসূলুল্লাহ,
আমি যখন কবরে যাব, আমার গরম জিনিস তো দূরের কথা, আমার নিজের সন্তান সহ, আমার ভক্ত মুরিদিন মুহিব্বিন সহ সবাই বলবে তাড়াতাড়ি হুজুরকে কবরে শোয়াও, নিচে কোনো নতুন চাদর তো দূরের কথা, একটা পুরান চাদরও আমার পিঠের নিচে দেওয়া হবে না। আমার ডাইনে মাটি, বামে মাটি, উপরে বাঁশের ছাউনি, তাও আবার উপরে মাটি। এত কঠিন একটা জায়গার কথা আমার আজকে গোসলের কথা মনে হয়ে আমি অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদলাম। কাঁদার পরে আল্লাহকে গোপনে গোপনে আবদার করলাম, আল্লাহ তোমার দয়া ছাড়া, মদিনার দিকে ফিরে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দয়ার নজর ছাড়া কবরে শান্তি পাওয়ার কোনো সুযোগ নাই। ওই নবী বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে পাগলেরা, তোরে যেই দিন দড়ি সাপ মারা, তুই যেই দিন মারা যাবি, মারা যাওয়ার পরে তোকে গোরস্থানে নিয়ে যাবে, ইযা উদিয়া ফি কবরিহি, মইরা গেলে তোমাকে কবরের মধ্যে রাখবে, রাখার পরে একটা কাজ হবে, ওয়াতুওয়াল্লিয়া ওয়াদাহাবা আসহাবুহু, তোমার আত্মীয় স্বজন ছেলেরা মেয়েরা জামাইরা তোমারে রাইখা তার যার যার বাড়িতে চলে যাবে। কিন্তু সেখানে একটা ঘটনা ঘটবে, ঘটনাটা হলো হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ করআনি আলিহিম, তোমারে যারা রাইখা গেল এই মানুষগুলোর মনে কষ্ট, ছেলে কম কানতে কানতে বাড়ি যায়, কোনো কথা কয় না। কিন্তু আমি নূরের নবী বলে গেলাম, এই মানুষটা দুনিয়ার জমিনে থাকতে তার কানের পাওয়ার যত ছিল, কিন্তু কবরে যাওয়ার পরে তাদের কানের পাওয়ার অনেক বাইরে যাবে। এই জন্য তাফসিরে মাযহারিতে আসছে বাবাজি, তাফসিরে মাযহারিতে আসছে, আল্লাহর ওলিরা, নবীদের কথা তো বলাই লাগবে না, আল্লাহর ওলিরা দুনিয়ায় থাকতে যত পাওয়ার থাকে, পাওয়ার আছে, কবরে যাওয়ার পরে 70 গুণ পাওয়ার বেড়ে যায়। মারহাবা কি বলা যায় না? আর জোরে কন মাশাআল্লাহ। আব্বা জানলারে আমার নূরের নবী কয়, দুনিয়ার জমিনে কানের পাওয়ার যা ছিল, কবরে যাওয়ার পরে আরো অনেক কানের পাওয়ার বেড়ে যাবে। দুনিয়ার জমিনে দরজা জানালা, যেই বিল্ডিং এ আমারে ওরা শোয়াইলো খাওয়াইলো, এই বিল্ডিং এর দরজা বন্ধ করলে বাহির থেকে আওয়াজ আসলো, দেখবেন একটু কম আওয়াজ আসবে। কিন্তু কবরে কোনো দালাল নাই, দরজা নাই, ছিদ্র নাই, কোনো কিছুই নাই। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবান মোবারকে বলছেন, হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ করআনি আলিহিম, যারা তোমারে কবর দিল, কবর দিয়া তারা কষ্ট নিয়া মনে কষ্ট কিছু কইতে পারে না, হাসার তো প্রশ্নই আসে না, কানতে কানতে বাড়ির দিকে যাচ্ছে, কিন্তু দরজা জানালা ছিদ্র ছাড়া কবরের মধ্যে এই পাগলা এত কানের পাওয়ার বাড়ছে, তোমরা জুতা পায়ে দিয়া যাচ্ছ, এই জুতার আওয়াজটা কবরবাসী কবর থেকে পাইতেছে। সুবহানাল্লাহ কি বলা যায় না? কবরবাসী যারে কবরে রেখে গেলাম, যাকে কবরে রেখে গেলাম, এই কবরবাসী হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ করআনি আলিহিম, মানে জুতা স্যান্ডেল কয় যারে রাইখা গেল সে জানালা ছাড়া দরজা ছাড়া কবরে এমনিই কানের পাওয়ার বাইরে গেছে, কবর থেকে কানের আওয়াজ বাইরে, কানের আওয়াজ দিয়া সে জুতার আওয়াজ পায়। এরপরে আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আতাহু মালাকানি, মালাক মানে একজন, মালাকান মানে দুইজন। আমার নূরের নবী কয়, বুখারী শরীফ, কিন্তু বুখারী শরীফ আপনারা তো বুখারী বুখারী একটু বেশি কন, আমরা আবার সব হাদিসই কই, মারহাবা কয় না। দেখবেন মিলাদুন নবীর কথা কয় বুখারীতে আছে, বুখারীতে আছে, হ্যাঁ মিয়া সব বুখারীতে আছে নাকি? যদি খালি বুখারী মানো তাহলে আগামীকাল থেকে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করতে হবে। বুখারীতে 7210টা হাদিস কম বেশি হতে পারে। ও তোর এই আবদার, হ্যাঁ তোর এই আবদার না, পাগলায় ভিতরে খাওয়াইতাছে আর কয়, আরে আমার একটা আবদার আছে। আমি কই, ঠিক আছে যা কব, কিন্তু আসলে মনে নেই। দেখছো, এই জন্যই কইছি তুমি আমার মনে করে দিও। ওর একটা আবদার আছে, অনেক আগে 26 না 27 বছর আগে একটা গজল আমি লিখছিলাম, ওই গজলটাও শুনবো, বাইর করে দিয়ে তো আমি উম্মত দূরদেশি, এই গজলটা বাইর করে দিও। বাজান রে, আপনারা আমাকে অনেক তাক লাগিয়ে দিয়েছেন, আমি এই শুকুর কোনোদিন, কারণ আমার মেয়ের জামাই বলে গেছে জয়নগরী, আব্বা তাহেরি হুজুর।